বড় ভাইয়ার বাসা থেকে ছয় মাস পর মা আজ আমাদের বাসায় এসেছে। মা আসাতে আমি আর আমার স্ত্রী শ্রাবণী খুশি হওয়ার চেয়ে বিরক্ত হয়েছি বেশি। মা বাসায় থাকা মানে উটকো ঝামেলা, সারা রাত কাশির শব্দে ঘুমাতে পারবো না, বাসার জিনিস এটা ওটা ভেঙে ফেলবে, মাঝে মধ্যে বিছানায় প্রসাব করে দিবে, আরও কত কী। যেহেতু আমরা দুই ভাই, সেহেতু মা ছয় মাস ভাইয়ের কাছে আর ছয় মাস আমার কাছে থাকেন। আমি আর আমার ভাইয়া চেয়েছিলাম মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিই, কিন্তু সমাজের মানুষ কি বলবে সেই ভয়ে আর দিতে পারিনি। মা আমার দিকে তাকিয়ে হেসে বলল, বাবা তুই ভালো আছিস? আর এত শুকিয়ে গেছিস কিভাবে? চিন্তা করিস না, আমি এখন থেকে তোর প্রিয় খাবারগুলো রান্না করে খাওয়াবো, দেখবি তুই আগের মতো মোটা হয়ে গেছিস। মার কথা শুনে কিছুটা বিরক্ত হয়ে বললাম, ভালো আছি, আর স্বাস্থ্য ইচ্ছা করেই কমিয়েছি, তা না হলে শেষ বয়সে তোমার মতো সারা বছর অসুস্থ থাকবো। আমার কথা শুনে মা হাসতে হাসতে নিজের রুমে চলে গেল। এমন সময় শ্রাবণী আমায় ইশারা করলো একটু সাইডে আসার জন্য। আমি সাইডে আসতে শ্রাবণী আমাকে বলল, মাকে এই রুমে থাকতে দিব না, রুমটা আমি নিজ হাতে সাজিয়েছি, তাছাড়া বিছানায় নতুন জাজিম রাখা, আত্মীয় স্বজন আসলে ওইখানে থাকতে দিই, তোমার মা এই রুমে থাকলে রুমের বারোটা বাজিয়ে দিবে। আমি একটু চিন্তিত হয়ে বললাম, তাহলে মা থাকবে কোথায়? শ্রাবণী বলল, স্টোর রুমটা আমি কাল একটু পরিষ্কার করে বিছানা পেতে দেব, তুমি কালকে তোমার মাকে বলবে সেখানে গিয়ে থাকতে। সকালে ঘুম ভাঙল শ্রাবণীর চিৎকার চেঁচামেচি শুনে। আমি ঘুম ঘুম চোখে বিছানা থেকে উঠে শ্রাবণীর কাছে যেয়ে দেখি শ্রাবণী মার সাথে চিৎকার চেঁচামেচি করছে। আমি তখন শ্রাবণীকে বললাম, কি ব্যাপার, এত সকাল সকাল চিৎকার করছো কেন? শ্রাবণী রেগে গিয়ে আমায় বলল, চিৎকার তো এমনিতেই করছি না, আমার নতুন জাজিমে তোমার মা প্রসাব করে দিয়েছে। আমি নাকে আঙুল চেপে মাকে বললাম, রুমের সাথে বাথরুম, তবুও বিছানায় প্রসাব করে দাও কেন? আজ থেকে তুমি এই রুমে আর থাকবে না। মা তখন বলল, তাহলে থাকবো কোথায়? আমি মাথা নিচু করে আমতা আমতা করে বললাম, স্টোর রুমে বিছানা করে দিয়েছি, সেখানেই থেকো। মা হাসি মুখে তখন বলল, ঠিক আছে। মা যখন খাবার টেবিলে খাবার খেতে আসলো তখন শ্রাবণী মাকে বলল, আপনার এইখানে খেতে হবে না, ফেলে পুরো টেবিল নোংরা করে ফেলবেন, পরে আমার পরিষ্কার করতে হয়, আপনার খাবার আপনার ওইখানে নিয়ে আসবো। মা কিছু বলল না, শুধু একটু হেসে চুপচাপ চলে গেল। বাজার থেকে কিনে আনা বড় কাতল মাছটা দেখে মা শ্রাবণীকে বলল, বৌমা মাছের মাথাটা দিয়ে আমি মুড়িঘণ্ট রান্না করব, পিয়াস আমার হাতের মুড়িঘণ্ট খেতে খুব পছন্দ করে। শ্রাবণী বিরক্ত হয়ে বলল, আপনার নোংরা হাত দিয়ে কিছু রান্না করতে হবে না, প্রসাব পায়খানা করে হাত ঠিকমতো পরিষ্কার করেন কি না কি জানি, তাছাড়া রান্না করলে দেখা যাবে এটা ওটা ভেঙে ফেলেছেন। মা কিছু বলল না, শুধু আমার দিকে মুচকি হাসি দিয়ে চলে গেল। পাঁচ বছর পর দুপুরের দিকে ফোন দিয়ে শ্রাবণী আমায় বলল, অফিস থেকে তাড়াতাড়ি।